আসসালামু আলাইকুম, B S L tour and vlogs থেকে আপনাদের শ্রীলঙ্কার এলা ভ্রমণের তথ্য নিয়ে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি, আজ আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের তৃতীয় দিন। সকালে নাস্তা সেরে এগারোটার দিকে বের হয়ে পড়লাম এলার উদ্দেশ্যে। ভিউয়ার্স, এলা যেতে আমাদের প্রথমেই যেতে হবে নুয়ারালিয়ার নানুয়া রেলওয়ে স্টেশনে। আমরা চলে এসেছি নানুয়া রেলওয়ে স্টেশনে। এখানে একটু ঠান্ডা লাগতেছে, তাই স্টেশনের ভিতরেই সবাই বসে আছে, তাই লোকজন দেখা যাচ্ছে না। ট্রেন এসে পড়েছে। ভিউয়ার্স, আমাদের গন্তব্য এলা যাওয়ার জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছেড়ে দিয়েছে। চমৎকার চায়ের বাগান দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। মূলত আমাদের ট্রেনটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে, যা বুঝতে পেরেছি, কারণ চায়ের যে বাগানগুলো অনেক নিচে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আরেকটি বিষয় লক্ষ্য করেছি, প্রতিটি পাহাড়ই যেখানে চায়ের চাষ হচ্ছে, পাহাড়ের চূড়া পর্যন্ত সারি সারি চায়ের বাগান সাজানো। ভিউয়ার্স, এগুলো চাষাবাদ হচ্ছে। আমরা যেভাবে দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে সমতল ভূমিতে চাষাবাদ হচ্ছে, আসলে সেটা কিন্তু না। আমাদের ট্রেনটা যাচ্ছে মূলত পাহাড়ের চূড়া থেকে। পাহাড়ের চূড়ায় তাদের চাষাবাদ, বাট এটা কেটে একেবারে সমতল করে নিয়েছে তারা। ভিউয়ার্স, ছয় হাজার ফিট উচ্চতা থেকে শিল্পের আলপনায় আঁকা এ যেন এক শস্য ক্ষেতের মাঝ থেকে ছুটে চলেছি আমরা। ভিউয়ার্স, এলা শহর নাকি অনেক সুন্দর, তাই এখানে আমরা দুই দিন থাকব। ভিউয়ার্স, আরেকটি বিষয়, একটি টুকটুকি চোখে পড়লো। এখানে আমাদের দেশে যেটিকে সিএনজি অথবা মাহেন্দ্রা বলা হয়, সেটিকে এদেশে বলা হয় টুকটুকি। এখন পর্যন্ত আমাদের টুকটুকিতে চড়া হয়নি। মূলত টুকটুকিতে একটু ভাড়ার পরিমাণ একটু কম, অনেকেই টুকটুকিতে যাতায়াত করে, আর এটা অনেক স্পিডে চলে নাকি।
সারি সারি চায়ের বাগান দেখে মনে হচ্ছে সবুজে ঘেরা এই প্রকৃতি যেন নিপুণ হাতে স্রষ্টা সাজানো এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। ভিউয়ার্স, আমরা পাহাড়ের আঁকাবাঁকা পথে চায়ের বাগান, পাহাড়, টিলা এবং সবুজের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এলায়। আমরা কিছুক্ষণের ভিতরেই এলা রেল স্টেশনে আমরা নামব। পাহাড়ের অপরূপ সৌন্দর্য, চায়ের বাগান দেখতে দেখতে আমাদের সাড়ে চারটি ঘন্টা কিভাবে কেটে গেল আসলে টেরই পেলাম না আমরা। আমরা ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্য এলা রেলওয়ে স্টেশনে। ভিউয়ার্স, আমরা আমাদের হোটেল রুমে চেক ইন হয়ে রেস্ট করে তারপরে সন্ধ্যার দিকে এলা শহরে বের হলাম। এলা শহর অনেকেই বলে থাকে নাকি এখানে থাইল্যান্ডের ফ্লেভার পাওয়া যায়। সত্যিকারের একটি বিষয়, এখানে প্রতিটি দোকান, রেস্টুরেন্ট, বার প্রতিটি জায়গায় সুসজ্জিতভাবে লাইটিং করা, যা অন্য শহরে এভাবে চোখে পড়েনি আমাদের। আজ আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের চতুর্থ দিন। সকালে আমরা নাস্তা সেরে বের হব এলার সৌন্দর্য উপভোগ করার জন্য। ভিউয়ার্স, আমাদের হোটেল ম্যানেজার সাহেব আমাদের এই গাড়িটি ঠিক করে দিয়েছে, পাঁচটি পয়েন্ট ঘুরিয়ে দেখাবে। আজকে সারাদিন আমাদের সাথে থাকবে এই ড্রাইভার সাহেব। ওনাকে আমাদের সারাদিনে পেমেন্ট করতে হবে শ্রীলঙ্কান আট হাজার রুপি। ভিউয়ার্স, আমরা এলা শহরের সৌন্দর্য উপভোগ করার জন্য বের হয়ে গেলাম। আরেকটি বিষয় শেয়ার করে রাখি, আমরা আমাদের টিমে চারজন ছিলাম, কিন্তু ভাগ্যক্রমে এক ভাই ওনার সাথে পরিচয় হয়ে গেল। উনি মূলত ঢাকার বাসিন্দা, ভাইয়ের নাম হৃদয়। উনি মূলত ফ্রান্স প্রবাসী, ওনার ওয়াইফকে নিয়ে এখানে বেড়াতে এসেছেন। যাই হোক, ছয় সিটের গাড়ি ওনাকে উদ্দেশ্য করেই নেওয়া। আর সর্বোপরি আমাদের সবার আনন্দই হবে ইনশাল্লাহ। শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার শাহিন ভাই, ইঞ্জিনিয়ার মাহবুব ভাই, কামাল ভাই সবাই মজায় আছে। আমরা সামনে এগিয়ে গেলাম ওয়াটারফলস দেখার উদ্দেশ্যে। ড্রাইভার সাহেব বলল এখানে দারুণ একটি ওয়াটারফলস আছে, তো আমরা এখন উপভোগ করব। এলা থেকে একটু সামনে গেলেই এই ওয়াটারফলসটি রাস্তার পাশে দেখা যায়, রাস্তার ডান পাশে, অর্থাৎ শহরের মূল রাস্তা থেকে সামনে এগিয়ে গেলেই ডান পাশে পড়ে। চমৎকার ওয়াটারফলস। ভিউয়ার্স, আমরা এখন দেখব অন্য আরেকটি পয়েন্ট যেখানে অনেক অ্যাক্টিভিটিস আছে। ড্রাইভার সাহেব বলল, দেখি কি অ্যাক্টিভিটিস ওখানে দেখা যায়। এলা সুইং, এখানে আমাদের সাথে যে ভাই আছে, ভাবি নিয়ে আসছে, সেও অ্যাক্টিভিটিস করেছে। এটা মূলত মেয়েরাই এগুলো করে, কোনো ছেলেদের করতে দেখিনি। দারুণ লেগেছে আমার কাছে। পাঁচ হাজার রুপি করে সিঙ্গেল যেটা, এর সাথে ড্রেস নেই, আদার্স কিছুই নেই। আর আমাদের ওই ভাইয়ের ওয়াইফ পাঁচ হাজার, আর ড্রোন দিয়ে ওরা ভিডিও করে দিবে, এজন্য মূলত আর চার হাজার নয় হাজার রুপি নিয়েছিল তার কাছ থেকে। যাই হোক, এটি এটি আনকমন জিনিস, ভালোই লাগে। এখানের অ্যাক্টিভিটিস শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে চোখে পড়লো একটি সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরের দিকে মানুষ যাচ্ছে। তো আমরা জিজ্ঞেস করার পরে বলল ওখানে উপরে ভিউ দেখার পয়েন্ট প্লাস ফ্লাইং অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। লিটল অ্যাডামস পার্ক, এটি লিটল লিটল অ্যাডামস পার্ক নামে পরিচিত। ফ্লাইং করে রোপওয়ারের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার এখানে ব্যবস্থা আছে। তো আমরা হাঁটি হাঁটি পা করে উপরে উঠে গেলাম। তবে উপরে ওঠাটা অনেক কষ্টের ব্যাপার।
ভাই কষ্ট হচ্ছে, টেনে তুলবো? আমরা এখানে বসতে না বসতেই বৃষ্টি শুরু হয়ে গেল। এরপরে বসতে আর পারলাম না, ভিতরে ঢুকে দাঁড়ালাম। আর বৃষ্টি হওয়াটা এদেশে স্বাভাবিক বিষয়, কারণ এখানে প্রচুর পরিমাণে গাছ, পাহাড়, পাহাড়ে গাছ, প্রতিটা জায়গায় গাছ লাগানো, যার কারণে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যায়। বৃষ্টি থেমে গেল, আমরা নিচের দিকে নেমে গেলাম। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। আমরা সামনে গিয়ে ওখানে একটি ক্লাবের মতো দেখলাম, ওর ভিতরে লাঞ্চের ব্যবস্থা আছে। আমরা ওখানে লাঞ্চ সেরে নেব। এখানে ক্লাবে ঢুকতে হলে পার পারসন এক হাজার রুপি করে চার্জ দিয়ে ঢুকতে হয়। আমরা প্রত্যেকেই এক হাজার রুপি করে চার্জ দিয়ে ভিতরে ঢুকে গেলাম। অর্থাৎ এক হাজার রুপি যে চার্জ তারা নিয়েছে, এই চার্জটি আবার খাবার অর্ডারের সাথে অ্যাড করা যাবে। অর্থাৎ আপনি দুই হাজার রুপি খাবার খেলে এক হাজার রুপি যে গেটে দিয়ে এসেছেন ওটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ আপনাকে এক হাজার রুপি দিলেই হবে। আরেকটি বিষয়, এখানে এসে সুইমিং পুলে চাইলে আপনি গোসলও করতে পারবেন, এটার জন্য আলাদা চার্জ দিতে হবে। আমরা যে খাবার অর্ডার করেছিলাম তাতে এখানে আমাদের বিল হয়েছিল নয় হাজার রুপি। তো ছয়জন ছয় হাজার রুপি মাইনাস করে আমরা তিন হাজার রুপি পে করতে হয়েছে। আমরা দুপুরে লাঞ্চ সেরে নিলাম, এখন রওনা হলাম নাইন আর্চ ব্রিজ দেখার জন্য।
আমরা যে নাইন আর্চ ব্রিজের কাছে যাব, ওখানে মূলত বড় গাড়ি যায় না, তাই ড্রাইভার সাহেব বলল দশ মিনিট পায়ে হেঁটে গেলে নাইন আর্চ ব্রিজের কাছে চলে যাব। তাই আমরা পায়ে হেঁটে নাইন আর্চ ব্রিজের কাছে চলে গেলাম। আমরা চলে এসেছি সেই নাইন আর্চ ব্রিজের কাছে, অর্থাৎ শাহরুখ খানের বিখ্যাত যে সেই গানটি চলো সাইয়া সাইয়া, মূলত ট্রেনটি এটার উপর থেকে যায় এবং সেই আপনারা সবাই জানেন। তো সেটার কাছে আমরা চলে এসেছি। এখান থেকে ট্রেন গেলে আরো সুন্দর লাগে নাকি, সেই ট্রেন যাওয়াটার অপেক্ষায় আমরা থাকব এবং দেখব ট্রেন কিভাবে যায়। ব্রিটিশ স্থাপনার ভিতরে শ্রীলঙ্কায় এটি একটি জনপ্রিয় জায়গা, তাই আমরা হেঁটে সামনের দিকে অগ্রসর হয়ে ওপারে যাব। ভিউয়ার্স, ব্রিজের পরেই এই টানেলটি, এই টানেলের এপারে আসছি, আবার যেদিক থেকে এসেছি আবার সেদিকেই যাচ্ছি। সুন্দর অনেক। সবাই বলতেছে ট্রেন নাকি আসতেছে, তো আমরাও অপেক্ষায় আছি। সেই বিখ্যাত নাইন আর্চ ব্রিজের সামনে দাঁড়িয়ে ট্রেন পারাপার হওয়ার যে অনুভূতি আসলেই চমৎকার, অনেক সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, আমরা নাইন আর্চ ব্রিজ থেকে এখন রওনা হলাম এলার রক দেখার উদ্দেশ্যে। এলা রকটা নাকি দেখতে অনেক সুন্দর, তবে পাহাড়ের উপরে উঠতে হবে। দেখি পাহাড়ের উপরে কষ্ট করে ওঠা যায় কিনা। অনেক কষ্টকর বিষয়। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা যে কয়টি পয়েন্ট দেখেছি এখন অলরেডি পাঁচটা বেজে গেছে। পাহাড়ের উপরে উঠে এলা রক দেখে নেমে যেতে হয়তো রাত্র হয়ে যাবে, আর কোনো পয়েন্ট দেখা সম্ভব হবে না। মূলত এক একটা পয়েন্ট এতই সুন্দর যেখানে গেলে দুই তিন ঘন্টা এমনিতেই থাকতে ইচ্ছে করে। পাহাড়ে ওঠাটা আসলেই কষ্টের বিষয়। আমাদের সাথে এক ভাই কতক্ষণ এসে সে পথে বসে আছে, বলছে আমি যাব না। তিনজন সামনে অগ্রসর হয়েছে, আমি একা একা হাঁটতেছি, দেখি কত দূর আমি গিয়ে থামি। অবশেষে উঠতে পেরেছি এবং এটা এলা রক, এটা দেখা যাচ্ছে। মূলত এটি পাথরের পাহাড়টা।
এবং খুবই সুন্দর, একেবারে পাহাড়ের উপরে আমরাও এখান থেকে নিচে দেখা যাবে। এই যে দেখাচ্ছি, একেবারে নিচে এই যে দেখা যাচ্ছে ওখানে ওই সাইডটায় রাস্তা, রাস্তা রয়েছে একেবারে ওই সাইডটা থেকে। অন্ধকার হয়ে আসতেছে, হয়তো সূর্যটা এখনো দেখা যাচ্ছে, আহ, সূর্যটা ডুববে। এই যে সূর্যের আলো পড়তেছে, হয়তো সূর্যটা এখনই ডুবে যাবে। আরো চমৎকার লাগতেছে। Fine fine. একা উপভোগ করতেছি, আমার সাথে আসলে কেউ নেই কিন্তু, কারণ তারা একজনেও এখানে আসতে পারেনি। সূর্য ডুবে যাচ্ছে, একা একা আসলে এখানে চারপাশে তাকালে আমাজন বনের মতো লাগতেছে। একটু আসার সময় ভয়ও লেগেছে, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে উপরে পরিষ্কার দেখাচ্ছে, বাট নিচে কিন্তু অন্ধকার। যাই হোক, এখন গন্তব্যের উদ্দেশ্যে পাহাড় থেকে নেমে যাব, নিচের দিকটায় যাব, দেখি কে কোথায় আছে। আমার এক ধরনের নতুন অভিজ্ঞতা হলো যে একা একা এত উপরে উঠে তাদের খুঁজে পেলাম না, তারা হয়তো অন্য পথ থেকে অন্য সাইডটায় গিয়েছে আর তিনজন, আর আমি একা এক সাইডে এসেছি। আমি আসার পথে স্কটল্যান্ডের এক ফরেনারের সাথে দেখা হলো, ওনার সাথে একজন ট্যুর গাইড ছিল, ওনার সাথে কথা বললাম। ভিউয়ার্স, অলরেডি অন্ধকার হতে শুরু করেছে, একা একা নিচের দিকে নামতেছি। এখনো তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মতো পথ নিচে নামতে হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, শ্রীলঙ্কায় যতগুলো জায়গা আমরা ঘুরেছি তার ভিতরে এলাটা আসলেই সুন্দর। তবে এলাকে বিদায় জানিয়ে আমাদের কালকে চলে যেতে হচ্ছে মিরিসায়। মিরিসায় কালকে থেকে পরশু দিনে চলে যাব আমরা কলম্বোতে। অর্থাৎ নেক্সটে আজকের তৃতীয় পর্ব শেষ করে চতুর্থ পর্বে আপনাদের সাথে মিরিসার সকল তথ্য শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থতা কামনা রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।